যারাই এই বিপ্লবকে এককভাবে হাইজ্যাক করার চেষ্টা করবে আগামী দিনে তারা হারিয়ে যাবে।
এনসিপি বলছে না যে তারা হচ্ছে জুলাই বিপ্লবকে ধারণ করা একমাত্র রাজনৈতিক দল। এনসিপি জুলাই বিপ্লবকে ধারণ করতে চায়। না না ভাই, ভাই আমার আইডিয়াই নাই ভাই, আমি আসলে না না ভাই, আমার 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 আপনার দল সম্পর্কে কোনো আইডিয়া নাই, প্রথমবার জানলাম।
তাহলে তুমি রাজনীতি করো না, কারণ আমি বলি, let me finish. গত আঠারো কোটা আন্দোলনের পরে, এই যে আঠারোর কোটা সংস্কার আন্দোলনের পরে এই জুলাই আগস্টের অভ্যুত্থানে তুমি ছিলে না, তুমি ব্যবসা করতে, তুমি রাজনীতি করতে না, এখন নতুন করে আসছো, এই হচ্ছে প্রশ্ন।
আমি ছিলাম কিনা আপনি একটু কষ্ট করে।
এই জুলাই আগস্টের বিপ্লবের ক্রেডিট শুধুমাত্র একটা দল নিতে চাচ্ছে, আমি সেখানে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, সেই দলের মধ্যে অধিকাংশ যারা এখন নেতৃবৃন্দ আছে তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে আপনি যদি দেখেন সরাসরি আন্দোলনের সাথে যুক্ত ছিল না অনেকে। তো তারা যদি এখন এসে বলে যে আমরা সরাসরি জুলাই আগস্টের অভ্যুত্থানের শক্তি এই দল করে, মানেই তো সে এই আন্দোলনে ছিল না, নতুন আসতে পারে, বিভিন্ন দল থেকে আসতে পারে। ঠিক তদ্রূপভাবে আমি আবারও বলবো সবার উদ্দেশ্যে যে এই জুলাই আগস্টের যে বিপ্লব, বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে প্ল্যাটফর্ম, এটা একক কোনো দল যেন ব্যবহার না করে, কারণ এখানে প্রত্যেকটা দলের লোক ছিল। সেখানে বাংলাদেশ জামাত ইসলাম ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছিল, আমার পার্টি বাংলাদেশ জন অধিকার ছিল, নুরুল হক নূরের পার্টি গণ অধিকার পরিষদ ছিল, এবং মাহমুদুর রহমান মান্না সহ জুনায়েদ সাকি সহ সবার একক অংশগ্রহণের মধ্যেতে যৌথ আন্দোলন হয়েছে। যে বা যারা এই আন্দোলনের ক্রেডিট নিতে চাইবে একক কোনো দল, আমরা ধরে নেব তারা স্বৈরাচারের দোসর, তারা সরাসরি আমাদের বিপ্লবের সাথে সাংঘর্ষিক। এখানে যে বলা হচ্ছে যে একটা পার্টি করলেই মানে সে জুলাই আগস্টের বিপ্লবে ছিল, এটা তো ভুল, এটা সম্পূর্ণভাবে ভুল। এবং আমি চ্যালেঞ্জ করে বললাম যে প্রত্যেকটা পার্টি, আমাদের পার্টি বলেন, সবার পার্টি, সবার যৌথ আন্দোলনের ভিত্তিতে জুলাই আগস্টের ছাত্র জনতার মাধ্যমে বিপ্লবটা হয়েছে। তার মানে এই অংশটা দাবিদার সবাই। আমরা আমাদের জন অধিকার পার্টি থেকে দাবি করব, নুররা গণ অধিকার থেকে দাবি করবে, জামাত ইসলাম জামাত ইসলাম থেকে, bnp bnp থেকে, প্রত্যেকটা পার্টির লোক এখানে ছিল। এখানে শুধু ছাত্র শক্তি ছিল না।
সবারই অংশগ্রহণ ছিল।
আক্তার এবং নাহিদ ইসলামের যে ছাত্র সংগঠন ছাত্র শক্তি, এখানে ছাত্র শক্তি করাই মানে জুলাই আগস্টের অভ্যুত্থানের শক্তি না, এখানে তাদের ছাত্র সংগঠন ছিল না, প্রত্যেকটা ছাত্র সংগঠন ছিল। আমাদের ছাত্র সংগঠন তখন বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, আঠারো কোটা আন্দোলনের প্ল্যাটফর্ম। আমি কেন্দ্রীয়ভাবে দায়িত্ব পালন করেছি, আমাদের নিলয় রাপি প্রত্যেকে, যাত্রাবাড়িতে হামিদ পিতু, প্রত্যেকে দায়িত্ব নিয়ে আন্দোলন করেছে। তাহলে তারা এখন এনসিপি করে না, তারা কি আন্দোলনের এই জুলাই আগস্টের বিপ্লবের সাথে মানে তাদের সম্পর্ক নাই? তো এই ধরনের অ্যারোগেন্ট কথা যারা বলবে আমরা তাদেরকে খুনি হাসিনার দোসর মনে করব। সুতরাং আগামীতে এই জুলাই আগস্টের বিপ্লব যেন একক কোনো ব্যক্তি বা দল কোনোভাবে হাইজ্যাক করার চেষ্টা না করে, তাহলে জনগণ সেটা তাদেরকে ধরেন সেই জবাব দিবে। এটা সম্পূর্ণভাবে একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম এবং এখানে সমস্ত রাজনৈতিক দল একসাথে ওই খুনি হাসিনার বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি ময়দানে। তখন কিন্তু বলা হয় না যে এই রাজনৈতিক দলের প্ল্যাটফর্মে হবে, তাহলে কিন্তু সব রাজনৈতিক দল আসতো না। আপনি বিভিন্ন বিশ্বের প্রতিটা বিপ্লব আপনি দেখবেন, সেটা একক কোনো দলের ভিত্তিতে বিপ্লবগুলো হয় না। আপনি স্বাধীনতা যুদ্ধ দেখেন, বাহান্নর ভাষা আন্দোলন দেখেন, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন দেখেন এবং এই চব্বিশের মহান গণ অভ্যুত্থান দেখেন, প্রত্যেকটা জায়গায় আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি। তখন আমাকে বলা হয় না যে ইসমাইল সম্রাট সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের আহ্বায়ক, উনি শিবিরের সভাপতি, উনি ছাত্র দলের সভাপতি, উনি গণ অধিকার পরিষদের, উনি জন অধিকার পরিষদ, এগুলো বলা হয় না। এখন বলা হচ্ছে কেন? এখন এককভাবে একটা দল সব মাস্টার মাইন্ড হয়ে যাচ্ছে, আন্দোলনের সাথে কোনো সম্পর্ক নাই, এখন সেই দল করলেই নাকি তারা আন্দোলনের মহান বিপ্লবী হয়ে গেছে। তো এই ধরনের ন্যারেটিভ জাতি আর দেখতে চায় না, সরাসরি এই বিপ্লবের সাথে সাংঘর্ষিক এটা। সুতরাং এটা আমি আবারও বলছি দায়িত্ব নিয়ে, এই বিপ্লবটা আমাদের সবার, এককভাবে কেউ যেন এই বিপ্লবের সুযোগ সুবিধা ভোগ করতে না পারে এবং তারা যেন দুঃসাহস না করে, তাহলে তারাও আগামী দিনে হারিয়ে যাবে। এটা একদম স্পষ্ট আমি বললাম।
ধন্যবাদ।
যারাই এই বিপ্লবকে এককভাবে হাইজ্যাক করার চেষ্টা করবে আগামী দিনে তারা হারিয়ে যাবে। আমরা যারা যৌথভাবে করেছি আমরা সবাই থাকবো।
জি, এটা একটা বড় একটি অভিযোগ বা বড় একটি তথ্য আপনি দিলেন। I mean এক বিতর্কের আরেকটা বিষয় তুললেন, যেটি নিয়ে আসলে আজকে এই বিতর্ক করা সম্ভব না, যে এই আন্দোলনের ওনারশিপ কারা নিয়েছে, একক কোন আধিপত্য বিরাজ করছে কিনা। তিনি ইসমাইল সম্রাট এরকমটা অনুভব করছেন, আমার কাছে যতটুকু মনে হচ্ছে মশিউর রহমানকে ইঙ্গিত করে বলছেন বা এনসিপি কে ইঙ্গিত করে বলছেন। এনসিপি কি আসলে এরকম মনে করে কিনা, যদিও বিতর্ক লম্বা বিতর্ক নিয়ে আমি না গিয়ে আগের বিতর্ক থেকেই দু তিন মিনিট মশিউর রহমান বলতে অনুরোধ করব। মশিউর রহমান।
সাগর ভাই, প্রথমত হচ্ছে জুলাই বিপ্লবের স্পিরিটকে বা চেতনাকে যে কেউ ধারণ করতে পারে, সেটা bnp ও করতে পারে, আবার এনসিপিও করতে পারে, আবার যে কেউ করতে পারে। এখন নাহিদ ইসলাম হচ্ছে, আমি আমি আসলে মূল প্রশ্নটায় আসি, যেহেতু এই এনসিপির অধিকাংশ সদস্য, আবার বলছি সবাই না, এনসিপির অধিকাংশ সদস্য সরাসরি জুলাই বিপ্লবের সাথে জড়িত, সুতরাং তাদের মধ্যে জুলাইকে নিয়ে আবেগটা অনেকটা বেশি। কিন্তু এই জুলাই বিপ্লবের স্পিরিটকে সবাইকে ধারণ করতে হবে। এই bangladesh এ চব্বিশ পরবর্তী bangladesh এ আপনি রাজনীতি করতে হলে হইলে আপনাকে জুলাই বিপ্লবের স্পিরিটকে ধারণ করতে হবে। এখন দেখুন জুলাই বিপ্লবের স্পিরিটকে আপনি কতটুকু ধারণ করবেন। তো bangladesh এর রাজনৈতিক দলগুলো একটা বিষয় খুব এড়াই যায়, সেটা হচ্ছে আপনি নাহিদ ইসলামের তিন তারিখের বক্তব্যের কোন কোন পয়েন্টের সাথে একমত এবং কোন কোন পয়েন্টের সাথে পয়েন্টের সাথে দ্বিমত, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। নাহিদ ইসলাম কি জুলাই মানে তিন তারিখের যে ঘোষণা, জুলাই বিপ্লবের ঘোষণা বা হাসিনার পতনের যে ঘোষণা দিয়েছিল নাহিদ ইসলামের মুখ থেকে, সেখানে কি শুধুমাত্র এই sheikh hasina র পতনের ঘোষণা দিয়েছিল, নাকি এর পাশাপাশি আরো অনেকগুলো দাবি ছিল? এখন রাজনৈতিক দলগুলো শুধুমাত্র হাসিনার পতন পর্যন্ত মানে ওই পর্যন্ত নাহিদ ইসলাম ঠিক আছে, কিন্তু এর পাশাপাশি যে দাবিগুলো দিয়েছিল এই দাবিগুলোর সাথে রাজনৈতিক দলগুলো একমত না। অর্থাৎ নাহিদ ইসলামের মানে একটা দাবি, এক হাসিনার পতন ছিল পাঁচ দফ, হাসিনা নাহিদ ইসলামের দাবিগুলো দিয়েছে, তার মধ্যে একটা দাবির একটা অংশ, অর্থাৎ এক দফার যে দাবিটা তিনি দিয়েছে সেখানে একটা দাবির একটা অংশ ছিল ফ্যাসিস্ট হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। আবার বুঝেন, একটা সেন্টেন্সের একটা অংশ ছিল ফ্যাসিস্ট হাসিনার পতন, আর একটা অংশ ছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। এখন হাসিনার পতন পর্যন্ত রাজনৈতিক দলগুলো একমত, কিন্তু যখন নাহিদ ইসলামের ওই বাক্যের শেষের অংশ ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, অর্থাৎ ফ্যাসিবাদী ব্যবস্থা বলতে আসলে কি বোঝায়, এই অংশের সাথে এখন রাজনৈতিক দলগুলো একমত না, কারণ হাসিনার পতন হয়ে গেছে, এখন আমাদেরকে অতি দ্রুত ক্ষমতায় যেতে হবে। এখন ফ্যাসিবাদী ব্যবস্থা বলতে আসলে কি বোঝায়? ফ্যাসিবাদী ব্যবস্থা বলতে বোঝায় গত চুয়ান্ন বছরের ঘুণে ধরা যে রাষ্ট্র, গত চুয়ান্ন বছরের যে দুর্নীতিগ্রস্ত যে রাষ্ট্রে আমরা বসবাস করছি, যে ফ্রাজিল বা ভঙ্গুর রাষ্ট্রে বসবাস করছি, অর্থাৎ যেই সংবিধানের দোহাই দিয়ে গত ষোলো বছর sheikh hasina শোষণ করছে, শাসন করছে, এই ফ্যাসিবাদী ব্যবস্থা যেই সংবিধানের আলোকে রচিত হয়েছে, সেই সংবিধানের পরিবর্তন, সেই রাজনৈতিক সিস্টেমের পরিবর্তন এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এইটা হইছে নাহিদ ইসলামের বক্তব্যের মূল বক্তব্য, যার একটা অংশ ছিল হাসিনার পতন এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। এখন রাজনৈতিক দলগুলো ওই একটা অংশ মানে, পরের অংশ আর মানে না। এখন নতুন দল করার প্রয়োজন কেন হইল? যদি bnp, যদি জামাত এই দাবিগুলো যদি মানতো যে হ্যাঁ ঠিক আছে, এই এনসিপি তো অনেক পরে হইছে, ছাত্ররা এই এই সমন্বয়করাই তো বলছে যে চুপ্পুর পদত্যাগ চাই, এই সংবিধান বাতিল করতে চাই, মানে আপনি ধরে নিলাম যে অন্য এনসিপি, নাগরিক কমিটি এগুলো কোনো ম্যাটারই না, ম্যাটারই করে না bangladesh, এরা জুলাই স্পিরিট, জুলাই বিপ্লবের কোনো সংগঠনই না, কিন্তু এই সমন্বয়করা তো জুলাই বিপ্লবের নায়ক, তাদের নেতৃত্বে তো বিপ্লবটা হয়েছে। তারা বিপ্লবের পরেই পনেরো দিনের মধ্যে, বিপ্লবের পনেরো দিনের মধ্যে যখন তারা চুপ্পুর পদত্যাগ চাইয়া যখন হচ্ছে তারা দাবি জানাইলো, যখন এই সংবিধান বাতিল চাইয়া তারা দাবি জানাইলো, যখন তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবি জানাইলো, তখনই রাজনৈতিক দলগুলো বললো এগুলো আমরা মানি না। যখন বললো যে শেখ মুজিবের ছবি ওই বঙ্গভবনে থাকতে পারবে না, গণভবনে থাকতে পারবে না, যখন বললো যে awamileague কে নিষিদ্ধ করতে হবে, রাজনৈতিক দলগুলো বললো যে না, আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা পছন্দ করি না, এত বেশি ফ্যাসিস্ট বলা পছন্দ করি না। দেখুন এখন কেন আপনার এই তরুণদের নতুন রাজনৈতিক দল গঠন করা লাগলো? গঠন করা লাগলো এই কারণেই, কারণ জুলাই বিপ্লব এখন পর্যন্ত শেষ হয় নাই। জুলাই বিপ্লবের ওই প্রথম যে শব্দটা হাসিনার পতন, এটুকু ঠিক, এটুকু ঠিক ছিল, বাক্যের একটা অংশ, এটা যৌগিক বাক্যের একটা অংশ ঠিক ছিল। পরের যে অংশটুকু যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই দুইটা অংশ তো হয় নাই। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ হয় না, নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয় নাই। এখন এইটুকু বাস্তবায়ন করার জন্য সমন্বয়করা বলেন বা তরুণরা বলেন, তাদের নিজেদের উদ্যোগে, আবারও বলছি, তাদের নিজেদের উদ্যোগে তারা নতুন রাজনৈতিক দল তারা গঠন করেছে। সমন্বয়কদের কেউ কেউ তারা গঠন করেছে, তারা মনে করছে যে যেহেতু রাজনৈতিক দলগুলো এটা নিয়ে এখন পর্যন্ত আসলে কোনো কথাই বলছে না, তারা জুলাই ঘোষণা পত্র পর্যন্ত তারা প্রকাশ করতে দেয়নি, সুতরাং তাদের একটা দায়িত্ব আছে, কারণ তারা তাদের খুব কাছ থেকে তাদের সহকর্মীদের, সহপাঠীদের জীবন্ত লাশগুলো তারা দেখেছে, মাথার মগজ তারা মাটিতে পড়তে দেখেছে, মানুষের মাথার মগজ। তো সেই জায়গায় তারা সেটা নিয়ে কাজ করছে। এখন এনসিপি বলছে না যে তারা হচ্ছে জুলাই বিপ্লবকে ধারণ করা একমাত্র রাজনৈতিক দল। এনসিপি জুলাই বিপ্লবকে ধারণ করতে চায়, জুলাই বিপ্লবের স্পিরিটকে তারা প্রতিষ্ঠা করতে চায়, এই জন্য এনসিপি কাজ করছে। কিন্তু এনসিপি জুলাই বিপ্লবের একমাত্র দল না। যদি bnp করে bnp করতে পারে, জামাত করলে জামাত করতে পারে, অন্য রাজনৈতিক দলগুলো করতে পারে। তবে ন্যূনতম একটা প্রশ্নে এনসিপি কে, bnp কে, জামাতকে একমত হইতে হবে একটা প্রশ্নে, সেটা হচ্ছে গত ষোলো বছরে যারা মজলুম ছিল তাদের আওয়ামী লীগের প্রশ্নে, যে awamileague এই দেশে রাজনীতি করবে কি করবে না, আওয়ামী লীগের কারা কারা এই দেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, কোন কোন অংশ রাজনীতি করবে, এই প্রশ্নে এনসিপি কে, জামাতকে, bnp কে, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে একমত হইতে হবে যে sheikh hasina র বিচার, ফ্যাসিবাদী ব্যবস্থার বিচার এটা নিশ্চিত করতে হবে, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে।
হুম।
ন্যূনতম এই প্রশ্নগুলো, এই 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 যে একটা ন্যূনতম রাজনৈতিক সেটেলমেন্ট যেটা আওয়ামী লীগের প্রশ্নে, এই প্রশ্নে আপনাকে একমত হইতেই হবে। আর এই যে শাহনেওয়াজ ভাই আমার শত্রু না, সে আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, আমার হলের বড় ভাই, মানে বিশ্ববিদ্যালয়ের বড় কথা, সে আমার হলের বড় ভাই, আমি তো শত্রু না। হয়তো আলোচনার ক্ষেত্রে, তর্কের ক্ষেত্রে সেও তর্ক করছে, যুক্তির ক্ষেত্রে আমিও যুক্তি দিছি, সেও যুক্তি দিছে, সে আমার শত্রু না।
রাইট।
এখন ব্যাপারটা হচ্ছে, ধরেন আপনি talkshow আমাকে আমাদেরকে কেন ডাকেন?
হুম।
এখন যদি ভাই ভাইয়ের মতো বলে, আমি আমার মতো করে বলি, তাহলে কিন্তু talkshow মানুষ দেখবে না, talkshow জমবে না।
রাইট, রাইট। না সেটাই।
আপনিও চান কি talkshow না, আমি বলছি ভাই, এখন আমিও চাই আমার জায়গা থেকে talkshow
না, কিন্তু আমরা তো এগুলো মজার জন্য না, আমরা আসল কথাগুলি শুনতে চেয়েছি এবং যেগুলো যেসব নিয়ে কথাবার্তা চলে এসব নিয়ে কথা।
না, আমি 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 বলছি ভাই, আমি আমি শেষ করে দিচ্ছি। আমরা যেটা চাই, হ্যাঁ ভাই আমাদের সমালোচনা করবে, আমরা ভাইয়ের সমালোচনা করব, আবার আব্দুল সালাম ভাই সমালোচনা করব, ইসমাইল ভাই আমার সমালোচনা করবে।
হুম।
হ্যাঁ, সমালোচনাটা একটা সর্বোচ্চ ভাষা থাকতে হবে এবং এই সমালোচনার মধ্য দিয়ে আমরা একে অপরকে শুধরে নিতে হেল্প করব এবং আমরা আগামী সঠিক রাজনীতিটা করব, যাতে করে এই bangladesh এ আর কোনো ফ্যাসিস্টের জন্ম না হয়, আর কোনো মায়ের বুক অদূর ভবিষ্যতে নিজেদের টাকায় কেনা বুলেটে কারো বুক খালি না হয়।
রাইট।
সেই জন্য বলতে চাই, আমরা একে অপরের সমালোচক, আমরা একে অপরের বন্ধু, এবং এই সমালোচনা জারি থাকুক, জারি থাকলেই এই ইসমাইল ভাই বলেন, শাহনেওয়াজ ভাই বলেন, মশিউর বলেন, বা আমাদের আব্দুল সালাম ভাই বলেন, কিংবা হচ্ছে bnp বলেন, বা জামাত বলেন, বা এই নাগরিক পার্টি বলেন, আমরা সবাই সঠিক পথে থাকবো। এই সমালোচনা করার অধিকার আমাদেরকে দিতে হবে। এই সমালোচনা করলে আমার উপরে হামলা হবে না, ভাইয়ের উপরেও হামলা হবে না, এইটুকু নিশ্চয়তা আমরা চাই, আমরা বাক স্বাধীনতা চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
That's that's it. হুম, দারুণ বলেছেন।
সাগর ভাই, আমি ছোট্ট করে এক মিনিট বলি। সেটা হচ্ছে মশিউর রহমান বলেছে যে এনসিপির অধিকাংশ, হ্যাঁ অধিকাংশ সদস্য এই জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় সরাসরি রাজপথে ছিল।
হুম। হুম।
আর আমাদের যে সংগঠন ছিল বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, সেটা থেকে এখন জন অধিকার পার্টি, আমাদের কেন্দ্রীয় কমিটির প্রত্যেকে, অধিকাংশ না প্রত্যেকে আন্দোলনের সময় দায়িত্ব নিয়ে আন্দোলন করেছে প্রত্যেকে। আপনি খোঁজ নিয়ে দেখেন আমার ওই কমিটিতে আমি সহ প্রত্যেকে, আমার অধিকাংশ ছিল না, আমাদের প্রত্যেকে ছিল। আমি আমার পার্টির কথা বলছি, যে যার পার্টির কথা বলবো, এই হচ্ছে আমাদের অবস্থা।
ভাই আমি প্রথমবার আপনার পার্টির নাম আজকে জীবনে প্রথমবার শুনছি। ইসমাইল ভাই, আমি আজকে প্রথমবার আপনার পার্টির নাম শুনছি, আমি এর আগে শুনি নাই কোনোদিন, আজকে শুনলাম। আপনি যে পার্টি করছেন, আমি আজকে এখানে এখানে
না, তার মানে তার মানে তার মানে তুমি
ঠিক আছে।
জানলাম যে আপনি একটা পার্টি করছেন, আপনি যে একটা পার্টি করছেন আমি আজকে জানলাম ভাই, আমি আমি দুঃখ প্রকাশ করছি, আমি
রাজনৈতিক খোঁজ খবর রাখো না।
আচ্ছা, এটা
না না,
জীবনে শুনি
এটা একটা
আমাদের আমাদের রাজনৈতিক ছাত্র সংগঠন ছিল বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, যেটার মাধ্যমে আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন হয়েছে, আমি সেটার আহ্বায়ক ছিলাম।
না পার্টির নাম। সেটা সেটা যে এখনো আছে আমি জানতাম না। এবিএম সোহেল, সোহেল যে আসলে আপনাদের সাথে এখনো আছে আমি জানতাম না। সোহেলের সাথে আমার যোগাযোগ আছে, সে আমি জানতাম না এই সংগঠন এখনো আছে, এক্সিস্ট করে বাংলাদেশে, আমি জানতাম না।
সেটা আছে কি নাই সেটাই তুমি জানো না, তাহলে ভাই তুমি রাজনীতি করোটা কি? তাহলে তুমি
হুম।
না না ভাই, ভাই আমার আইডিয়াই নাই ভাই, আমি আসলে না না ভাই, আমার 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 আপনার দল সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, প্রথমবার জানলাম।
রাজনীতি করো না। কারণ আমি বলি, let me finish. গত আঠারো কোটা আন্দোলনের পরে, এই যে আঠারোর কোটা সংস্কার আন্দোলনের পরে এই জুলাই আগস্টের অভ্যুত্থানে তুমি ছিলে না, তুমি ব্যবসা করতে, তুমি রাজনীতি করতে না, এখন নতুন করে আসছো, এই হচ্ছে প্রশ্ন।
আমি ছিলাম কিনা আপনি একটু কষ্ট করে আমার টাইমলাইনটা চেক করেন সম্রাট দা,
আচ্ছা, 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 এটা নিয়ে আর কথা না
অবশ্যই ছিল না, why not?
চেক করে আইছেন আপনি, আমার টাইমলাইনটা চেক করে আইছেন আমি ছিলাম কি।
বলি, please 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 please, না ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে, এটা নিয়ে আর কথা বলি না, না প্লিজ প্লিজ, এ ব্যক্তিগত আক্রমণে যেতে চাই না প্লিজ। একটু আগে চমৎকার ভাবে বলেছে মশিউর রহমান যে আমরা কেউ কারো ইয়ে না, সবাই আমার জানা মতে সবাই আন্দোলনে ছিলেন এবং বেশ বিশেষ করে আহ, ইসমাইল সম্রাট সবসময় কথা বলেছেন, মশিউর রহমানও ছিলেন। মশিউর রহমান দীর্ঘদিন ধরে রাজপথে আছেন, এখন আছেন সে স্বীকার। জি।